ব্যাংক আল রাজহির মালিকের একটা চমৎকার থিওরি আছে, যেই থিওরিটা উনি কাজে লাগান।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন শাইখ টিভি। আজকে আমরা যে ভিডিওটি নিয়ে আসছি সেটি হচ্ছে আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক হাফিজাহুল্লাহ, তিনি এইবার সৌদি আরবের যে ব্যাংকটির নাম ব্যাংক রেজহি, সেই ব্যাংক রেজহির একটি গোপন তথ্য তিনি প্রকাশ করলেন। ব্যাংক রেজহি, সৌদি আরবের যে ব্যাংক রেজহি, সেই ব্যাংক সম্পর্কে তিনি সম্পূর্ণ বিস্তারিত একটি কথা বললেন সেই ব্যাংক রেজিহি সম্পর্কে। আসুন আমরা আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক হাফিজাহুল্লাহর সেই ব্যাংক রেজিহি, যেটা সৌদি আরবের ব্যাংক, সেই সৌদি আরবের ব্যাংক সম্পর্কে তিনি কি বলছে, আসুন সেই ভিডিওটি আমরা দেখি বিস্তারিত।
ব্যাংক আল রাজেহি, ব্যাংক আল রাজেহির মালিকের একটা চমৎকার থিওরি আছে, যেই থিওরিটা উনি কাজে লাগান। সেটা হচ্ছে উনি ব্যবসাকেই দানের মাধ্যম হিসেবে প্ল্যান করেছেন এবং বাস্তবায়নও করেছেন যে ব্যবসায় দান। কিভাবে? উনি এমন এমন কিছু ব্যবসা তৈরি করে রেখেছেন যেই ব্যবসাটাই ওয়াকফ করা আছে, যে ব্যবসাটা কি করা আছে? ওয়াকফ করা আছে। একটা আলাদা ব্যবসার পার্টি তৈরি করে দিয়েছেন যেটা ব্যবসা, যেমন আল ওয়াতানিয়া, যে দেশি খাবার তিনি মানুষকে সাপ্লাই দিবেন, এটা তার একটা বিজনেসের অংশ, কিন্তু এই পুরো বিজনেসটা ওয়াকফ। এই পুরো বিজনেসে যা লাভ হবে সব কিসে ব্যয় হবে? আল্লাহর রাস্তায় ব্যয় হবে। কোথায় ব্যয় হবে? আল্লাহর রাস্তায় ব্যয় হবে। বিজনেসের একটা অংশকেই পরিপূর্ণরূপে আল্লাহর রাস্তায় ওয়াকফ করে দেওয়া আছে। তাহলে উনি অটোমেটিক এমন একটা সাদাকায়ে জারিয়ার রাস্তা তৈরি করেছেন, যেই সাদাকায়ে জারিয়া যতদিন সম্ভব ততদিন অব্যাহত থাকতে পারে। যেমন উসমান ইবনু আফফানের সাদাকায়ে জারিয়া এখনও আছে না নাই? আছে। সৌদি আরবে এখনও উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে ব্যাংক অ্যাকাউন্ট আছে। তিনি যে খেজুর বাগান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাস্তায় দান করে গেছিলেন, সেটার অর্থ সেখানে জমা হয় এবং এখনও ফি সাবিলিল্লাহ কি হতে থাকে? খরচ হতে থাকে। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা অর্থ দিয়ে জান্নাত কেনার জন্য প্রতিযোগিতা করেছে। আবু বকর এবং ওমর প্রতিযোগিতা করেছে অর্থ দিয়ে জান্নাত কেনার জন্য। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্থ দিয়ে জান্নাত কেনার জন্য প্রতিযোগিতা করেছেন। সুতরাং ইসলাম বৈরাগ্যতার ধর্ম নয় যে শুধু মসজিদের মধ্যে সীমাবদ্ধ থাকবে, সালাত সিয়াম করেই সকল কিছু শেষ, আর ব্যবসা করবে না, টাকা পয়সা উপার্জন করবে না, ধন দৌলত উপার্জন করবে না। ধন দৌলত উপার্জন করাকে দাঁড়ি মনে করা এটা ভুল।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখছিলেন শাইখ টিভি।
আপনারা যদি ফেসবুক থেকে দেখছেন, চ্যানেলটি ফলো করে রাখেন সবার আগে ভিডিও আপডেট পাওয়ার জন্য। যদি ইউটিউব থেকে দেখছেন, তাহলে সাবস্ক্রাইব করে রাখেন, অল বেল নোটিফিকেশনে ক্লিক করে রাখেন। আরেক ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু।